সো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মিটফোর্ডে সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ঢাকা ইউনিভার্সিটি থেকে মিছিল বেরিয়েছে, মশাল মিছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু মানুষের রক্তের প্রতিবাদের কথা বলা হয়েছে যে গত জুলাই থেকে এই জুলাই পর্যন্ত একটা বছর হয়ে গেল, আর এই এক বছর পরে এসে দেশের এই অবস্থা কারো কিন্তু কাম্য নয়। সো এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদে মিটফোর্ডে গণসম্মুখে হত্যার প্রতিবাদে মিছিল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। সবারই একই স্লোগান, এই বাংলায় কোনো রাজাকারের ঠাঁই নাই, এই বাংলায় কোনো রাজাকারের ঠাঁই নাই, ছাত্রদের রক্ত বৃথা যেতে দেবে না, ছাত্রদের রক্ত আমরা কখনোই বৃথা যেতে দেব না।
তিনি কিন্তু বলছেন চাঁদাবাজি। এই কালচারের বিরুদ্ধে কিন্তু আমরা সবাই ঘৃণা করি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী
ছাত্র জনতা।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্বাধীন জনতার কথা থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে মিছিলটি শুরু হয়ে রাজু ভাস্কর্য।
আগুন জ্বালো, আগুন জ্বালো। চলতে দেন, চলতে দেন। দ্রুত, দ্রুত, দ্রুত।